কি গো আম্মু, কোথায় যাচ্ছ? তোর বাপের বিতে যাচ্ছি, যাবি? আ আ তো যাই, তোর বাপের বিতে যাই, আ যাও। আম্মু কি করো? নাচি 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 নাচবি? সব সময় শুধু করলা ভাজি করলা ভাজি, এটা দিয়ে আমি আর খাবো না, অন্য কিছু রাঁধতে পারো না? আ তাহলে আমার মাথাটা খা, মাথাটা খা, মাথা রাঁধতে দিব, খাবি মাথা? হ্যাঁ থাক থাক, এটাই খাবো নি, তাও তোমার মাথা খাবো না। আম্মু তুমি চুপি চুপি কিছু ইউজ করো না, মুখে কিছু মাখো না, এই জন্য আমার থেকে তোমাকে অনেক বেশি ফর্সা লাগে। সারাদিন কাম করতে করতে মুখে ছাল উঠে যায়, হ্যাঁ কাম করতে করতে ঘামি শেষ হয়ে যায়, দিয়ে মুখে ছাল উঠে যায়, বুঝলি তো? এই জন্য আমার বেশি ফর্সা লাগে। কাম কাজ করো না তো, আর মা ওরা তলে তলে কিছু মাখে না। আম্মু তোমার কি কোনো হেল্প লাগবে? তুমি আমাকে বলো, আমি তোমাকে একটু হেল্প করি। না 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 না, ওই হেল্প লাগবে না। হেল্প কি? হ্যাঁ ওই হেল্প আমি বুঝিনি, খুললেন হেল্প কাকে বলে রে? হ্যাঁ সারাদিন মাটা কাজ কাম করতে করতে মরে যায়, একটু হেল্প করার সাথে সাথ নাই যে দেখে যে কি করছে, এটা চোখ দিয়ে দেখে যে মাটা একা একা করছে, যে আমি একটু হাতে পাতে দেখলি না, একটু হুঁশ নাই খো, আর বলছে হেল্প করে দিই, কেন রে বলতে হবে? হ্যাঁ দেখ দেখে করতে পারিস নি কাজ, হেল্প হেল্প টেল্প আমি জানি নি খো কি বলে।